আমার বিমান ভ্রমণের সময় সবসময় ভয় লাগে, কিন্তু একটা সময় আমি একটু সাহস পাই। সাহসটা হচ্ছে যখন আমি বাংলাদেশের বিমানে বা বাংলাদেশের মালিকানাধীন কোনো বিমানে উঠি, তখন আরবিতে একটা দোয়া পড়ে। দোয়ার শেষে বলা হয় যে আমরা এটাকে অধীনস্থ করে দিয়েছি তোমাদের, এই কারণেই তোমরা এটা চালাতে পারো। তা বিমানটাকে আমাদের অধীনস্থ করা হয়েছে। এরকম অনেক জীবজন্তুর ক্ষেত্রেই বলা হয়েছে, যেমন মনে করেন হাতি অথবা ঘোড়া, এগুলো মানুষের থেকে শক্তিশালী কিন্তু মানুষের অধীনস্থ। এই জিনিসটা বেশি প্রমাণ পাওয়া যায় যখন আমরা কুরবানির সময় গরু আনি, তখন গরুকে আমরা জবাই করার জন্য সবাই যখন শোয়ায়, একটা সময় দেখি কি গরুটা নিজেই আত্মসমর্পণ করে এবং আমরা জবাই করি, মানে নিজেরই স্যালেন্ডার করে। কিন্তু গরু কখনো দস্তাদস্তি, বাঁচার চেষ্টা বা আক্রমণ করার চেষ্টা এটা করে না, কারণ পরম করুণাময় প্রতিটা প্রাণীকেই আমাদের অধীনস্থ করে দিছে। তো এই যে আমরা সমস্ত প্রাণীর উপরেই আমরা এক ধরনের প্রভুত্ব বিস্তার করি, এর কারণ হয়েছে যে আমরা সৃষ্টির সেরা জীব। তো এই আগামীতে 31st night আমরা তো আমাদের তো একটু অধীনস্থ প্রাণীর প্রতি মায়া দয়া আছে, যেগুলো আমরা আমাদের জন্য প্রয়োজনীয় হালাল, এগুলা না আমরা খাবো। কিন্তু যেসব প্রাণীকে আমরা আমাদের উপকারে আসে, যেমন পাখি, কুকুর, এসব প্রাণীরা কেন আমরা অত্যাচার করব বা এদেরকে কেন হত্যা করব? এই আতশবাজির নামে প্রাণী হত্যা বা প্রাণীদেরকে যন্ত্রণা দেওয়া, অথবা অনেক বৃদ্ধ মানুষ আছে হার্টের পেশেন্ট, যেমন আমার পাশের বাসায় সেদিন বিয়ের অনুষ্ঠান হচ্ছিল, তখন দেখলাম যে এই লোকটা হার্টের রুগী, উনি দরজা জানালা সব আটকে শুয়ে আছেন, কারণ আতশবাজির শব্দে তার বুক কাঁপে। এই জন্য পাশে বাড়িওয়ালার ছেলে, উনি একজন ভাড়াটিয়া, তাই ওনার পক্ষে এই জিনিসটা প্রতিবাদ করাও সম্ভব হয় না, কিছু বলাই সম্ভব হয় না। এরপরে একজনে পাশের বাসা থেকে দেখলাম পুলিশ নিয়ে আসলো, পুলিশে আসলো, বাড়িওয়ালার সাথে কথা বললো, কিন্তু কোনো কিছু একটা ফলাফল হলো না। তারা রাত্র 12টা 1টা পর্যন্ত আতশবাজি ফুটাইলো। এই কুকুরগুলো সব হঠাৎ করে এলাকা ছাড়া হয়ে গেল, পাখিগুলো এলাকা ছাড়া হয়ে গেল। তাই আমরা এই যে সৃষ্টি সেরা জীব হয়ে এরকম একটা নিকৃষ্ট কাজ করি, আমাদেরও তো উচিত যে প্রতিটি প্রাণীকে প্রতি মায়া মমতা দেখানো, কারণ মায়া মমতা দেখাই তো আমরা সৃষ্টি সেরা হব। মায়া মমতা না থাকলে তাহলে তো মানুষ সৃষ্টি সেরা না, তাহলে সে একটা পশুই হয়ে গেল গা। তবে পশু থেকেও সে নিকৃষ্ট, কারণ আল্লাহ বলেছেন যে আমি মানুষের অনেক সুন্দর বানাইছি, আবার মানুষের অনেক নিকৃষ্ট করে দিছি। তাই মানুষের আচরণই মানুষকে মহান করে, আর মানুষের আচরণই মানুষকে সর্বনিম্ন স্তরে নামায়া দেয়। তাই প্লিজ আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই উৎসবের নামে আতশবাজি না ফুটাইলেন, উৎসবের নামে আপনি বিভিন্ন ধরনের রান্না করলেন, আত্মীয় স্বজনের খাওয়াইলেন, গরিবের খাওয়াইলেন, এতে অনেক আনন্দ পাবেন যে মানুষের খাওয়ানোর মাঝেও ভীষণ আনন্দ আছে। এই আনন্দটার একটা মানে এই আনন্দটা কিন্তু একদম আপনার সওয়াবও আসছে, যে আনন্দ পাইলেন আবার সওয়াবও পাইলেন। আপনি একটা ইবাদত করলেন, এটা কবুল হওয়ার পর্যন্ত গ্যারান্টি নেই, কিন্তু আপনি একবার একজনের একবেলা খাওয়াইলেন, উনি খেয়ে আপনার জন্য শুকরিয়া আদায় করলো, এতে আপনি এটা কবুল হয়ে যায়। তো আপনার যদি এই আতশবাজির টাকা দিয়ে আপনি রান্না করেন, পাশের একজনের খাওয়ান, বা আতশবাজির টাকা দিয়ে আপনি একটা প্রাণী যেমন একটা কুকুরের খাওয়াইলেন, পাখিরে খাওয়াইলেন।